ধারাবাহিক মিঠাই এর সেট থেকেই প্রেম শুরু আদৃত রায় ও কৌশাম্বীর। এই ধারাবাহিকের নায়ক ছিলেন আদৃত। কৌশাম্বী অভিনয় করতেন আদৃতের দিদির চরিত্রে। তাদের বিয়ের খবরে সিলমোহর পড়ে গেলেও চুপচাপই ছিলেন কনে কৌশাম্বী চক্রবর্তী। অবশেষে নিজের বিয়ে নিয়ে মুখ খুললেন ধারাবাহিকের অভিনেত্রী। শেয়ার করে নিলেন আইবুড়ো ভাতের ছবি। আপাতত ধারাবাহিক ফুলকিতে কাজ করছেন অভিনেত্রী কৌশাম্বী। সেই ধারাবাহিকের সেটেই হলো অভিনেত্রীর আইবুড়ো ভাত। ধারাবাহিক মিঠাই এর সেট থেকেই প্রেম শুরু আদৃত রায় ও কৌশাম্বীর। এই ধারাবাহিকের নায়ক ছিলেন আদৃত। কৌশাম্বী অভিনয় করতেন আদৃতের দিদির চরিত্রে। সেই সময়ে গুঞ্জন শোনা গিয়েছিল যে প্রেম করছেন সৌমিতৃষা ও আদৃত। তবে তা দীর্ঘস্থায়ী নয়। শোনা যায় মিঠাই সৌমিতৃষা নয়, আদৃত মন দিয়ে বসেন দিদিয়া কৌশাম্বীকে। ধীরে ধীরে অবনতি হতে থাকে আদৃত ও সৌমিতৃষার সম্পর্কের। এমনকি ধারাবাহিকের শেষের দিকে একে অপরের সঙ্গে কথা পর্যন্ত বলতেন না মিঠাই আর উচ্ছে বাবু। তবে সেসব এখন অতীত। আদৃত ও কৌশাম্বী এখন মজে তাদের নতুন জীবন সাজাতে। নয়ই মে তাদের বিয়ে, হাতে বাকি আর মাত্র কয়েকটা দিন। ইতিমধ্যেই মিঠাই পরিবারের সবাই একদিন জমায়েত হয়েছিলেন সান্ধ্য আড্ডায়। সেখানে মনোহরা পরিবারের বাকি সবাই থাকলেও গরহাজির ছিলেন খোদ মিঠাই সৌমিতৃষা। জমায়েতে তাকে দেখা না যাওয়ায় প্রশ্ন উঠেছিল অনেক। তবে সেই সময়ে সৌমিতৃষা শিলিগুড়ি ছিলেন। সোশ্যাল মিডিয়ায় তিনি শেয়ারও করে নিয়েছিলেন সেই ছবি। আজ সোশ্যাল মিডিয়ায় ধারাবাহিকের সেট থেকে আইবুড়ো ভাতের একগুচ্ছ ছবি শেয়ার করে নিয়ে কৌশাম্বী লিখেছেন, এতদিন সবার জন্য আইবুড়ো ভাত প্ল্যান করেছি, আর আজ আমার আইবুড়ো ভাত দিল সবাই মিলে। এটা সত্যিই একটা অন্যরকম অনুভূতি। ফুলকির টিমকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে ভালোবাসি। এই পোস্টে হবু বধূ কৌশাম্বীকে ভালোবাসা জানিয়েছেন সবাই। এক অনুরাগী লিখেছেন, তোমার ভালোবাসায় জিতল, সৌমিতৃষা কিচ্ছু করতে পারল না। ভালো মানুষদের সঙ্গে সবসময় ভালো কিছুই হয়।